আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার আসলে কি সমস্যা জানি একটু ক্লিয়ার ভাবে বলেন, তাহলে ওই সমস্যাটা সমাধান করে দিই।
সমস্যা হচ্ছে ভাইয়া, ফার্স্টে ওই ওয়ার্কআপ জবে ডিপোজিট করতে পারছি না। ওইটা মনে হয় ফিচারটা চেঞ্জ হয়েছে।
হুম।
তো আমি ট্রাই করলাম কিন্তু পারলাম না।
শুধু ডিপোজিটটাই করতে পারতেছেন না, বিষয়টা এরকম?
হ্যাঁ, আমি ওই যে আহ, টাকা তো নাই ওখানে, এর জন্য আমি পোস্ট মানে নিউ জব পোস্ট করতে চাচ্ছিলাম, তখন ডিপোজিট তো আগে করতে হবে, তো সেটাই আসলে হচ্ছে না।
আচ্ছা, তাহলে আপনি স্ক্রিনটা শেয়ার করেন, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া।
তাহলে আপনি এখান থেকে ওয়ার্কআপ জবে চলে যান। আচ্ছা, এখান থেকে আপনি হ্যাঁ ডিপোজিটে ক্লিক করেন। এইখানে আপনার বিকাশ নামে একটা অপশন ছিল, এখন কিন্তু ওই অপশনটা নাই, রাইট?
হ্যাঁ।
হ্যাঁ।
জি।
তো এখন আমরা এখানে আহ, কয়েকটা ওয়েতে আমরা পেমেন্ট করতে পারবো।
হুম।
একটা হচ্ছে গিয়ে ক্রিপ্টোর মাধ্যমে, আর একটা হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট ডিপোজিট যে লেখাটা আছে না, এখানে ক্লিক করেন। হ্যাঁ, এখান থেকে আপনি এখন কত ডলার পে করবেন, হ্যাঁ কত ডলার এখানে আহ লুট করবেন, আপনি ডলারের অঙ্কটা দেন।
জি।
আচ্ছা, হ্যাঁ পাঁচ ডলার।
পাঁচ ডলার দিলাম।
আবার নিচে দেখেন, দেখেন নিচে দেখেন বিকাশ, নগদ, রকেট, ভিসা, মাস্টার কার্ড, এই সবটির মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো তার জন্য আপনার এই যে কন্টিনিউ টু পে এখানে ক্লিক দিতে হইব।
জি। জি, দিয়েছি এখানে বিকাশ।
এরপরে এখন আপনি বিকাশে দিবেন, তাহলে বিকাশ সিলেক্ট করেন। ওকে, এখন কথা হচ্ছে এই যে নাম্বারটা আছে না, এই নাম্বারে আপনি ক্যাশ আউট করবেন।
জি ভাইয়া।
করার পরে এই যে নেক্সট ভেরিফাই যে লেখাটা আছে না, এইখানে আপনি ক্লিক দিবেন।
হুম।
ক্লিক দিলে দেখেন বালা ওইখানে আপনার ট্রানজেকশন আইডি দিতে বলতেছে, তখন ওই ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে দিবেন, তাহলেই পেমেন্টটা চলে যাব। আর এখানে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার যোগ হয়ে যাবে।
আচ্ছা ভাই, তাহলে আমি হচ্ছে ফা- এখানে তো বুঝলাম না, তখন ওই যে নেক্সট ভেরিফাই ক্লিক করছি, ক্লিক করার পরে ট্রানজাকশন আইডিটা চাচ্ছিল, তো আমি তো জানি না ওইটা কি, তাহলে আমাকে এখানে কি করতে হবে? ক্যাশ আউট।
প্রথম যে, হ্যাঁ ক্যাশ আউট করতে হবে, এখানে দেখছেন সিলেক্ট ক্যাশ আউট। আপনার কাছে কি মোবাইল ফোনে আহ, বিকাশ অ্যাপটা তো আছে নাকি?
হ্যাঁ আছে।
বিকাশ অ্যাপে যান, আমি বলতেছি আপনি যান, হ্যাঁ মোবাইলে ঢোকেন।
আচ্ছা। জি, এখানে আসছি ভাইয়া।
ক্যাশ আউট দেখেন লেখা আছে, না থাকলে বলেন আমি বুঝাই দিচ্ছি।
হুম।
হ্যাঁ
জি, ক্যাশ আউট, এই নাম্বারটা উঠাবো ক্যাশ আউটে?
হ্যাঁ, ক্যাশ আউটে এই নাম্বারটা তোলেন।
Seven eight eight seven eight অ্যামাউন্ট দিতে বলছে।
অ্যামাউন্ট যে জায়গায় আছে এখানে পাঁচশো পঞ্চাশ দিতে হইব।
জি ভাইয়া, ক্যাশ আউট হয়েছে।
হ্যাঁ, ক্যাশ আউটের পর এখন দেখেন ট্রানজেকশন যে আইডিটা আছে না, তাহলে নেক্সট স্টেপ ভেরিফাইতে ক্লিক করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন ওইখানে যা লেখা ট্রানজেকশন আইডিটা এখানে বসায় দেন, ওইখানে ঠিক যেইভাবে লেখা এখানে ঠিক ওইভাবেই লিখতে হইব। হ্যাঁ, ভেরিফাই পেমেন্ট। ওই যে দেখেন আপনার পাঁচ ডলার চলে আসছে।
ও, জি জি ভাইয়া।
খুব ইজি না?
জি ভাইয়া, এইরকম আমি তো জানতাম না, নতুন সিস্টেম তো।
ওকে, হ্যাঁ, এটা নতুন আপডেট করছে তো। আহ, আপনি যখন বলছেন আহ, এটা হচ্ছে না, তখন আমি এটা নিয়ে একটু রিসার্চ করলাম, বুঝছেন? রিসার্চ করার পরে দেখি কি এই এই অপশনটা এইখানে আপনি দেওয়া রাখছে।
জি।